আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা গতদিন লতিরাজ কচু চাষ সম্পর্কে বিস্তারিত জেনেছিলাম। আজকে তারই একটা গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে লতি কচুর গোড়া পচা রোগ। এই লতি কচু চাষ করতে গেলে যে বাধাগুলো রয়েছে তার মধ্যে একটি জটিল সমস্যা হলো এই গোড়া পচা রোগ। এই রোগটি খুব ক্ষতিকর এবং এই রোগটি হলে আমাদের চাষ কিন্তু ব্যাহত হবে, আমরা আশানুরূপ লাভ সেখান থেকে করতে পারবো না। এজন্য আমাদের খুবই জরুরি জানা যে লতি কচুর এই গোড়া পচা রোগ কেন হয় এবং এই ধরনের রোগ হলে আমাদের কি করণীয়। এটা যদি আমরা পরিষ্কার জ্ঞান না নিয়ে এই বিষয়ে চাষ শুরু করি, তাহলে চাষের একটা পর্যায়ে যখন আমরা এই রোগ দ্বারা বড় আকারে আমাদের গাছগুলোকে আক্রান্ত হতে দেখব, তখন আমাদের খুব বিশেষ কিছু কিন্তু করার থাকবে না। এজন্য আমি অনুরোধ করব, যারা আপনারা লতিরাজ কচু চাষ করছেন বা করতে চাচ্ছেন অথবা অন্য কোনো কচু চাষ করছেন, তারা অবশ্যই এই কচুর গোড়া পচা রোগটা সম্পর্কে একটু জানার চেষ্টা করবেন এখান থেকে। আশা করি এটা অবশ্যই আপনাদের কাজে লাগবে। এই গোড়া পচা রোগটা মূলত ছত্রাকের আক্রমণের কারণে হয়ে থাকে। এখানে আমরা চার প্রকার ছত্রাক দেখতে পাচ্ছি, যে এই ছত্রাকগুলো এই গোড়া পচা রোগের আক্রমণটা ঘটায়। যেমন প্রথমত রয়েছে ফাইটোপথোরা কোলোক্যাসিয়া, এই ছত্রাকটি, এটা হলো সায়েন্টিফিক নেম ছত্রাকের। এই যে এটি একটি ওমাইসিট গ্রুপের একটি ছত্রাক এবং এই ছত্রাক দ্বারা যদি আক্রান্ত হয় তাহলে আপনি কচু গাছের পাতায়ও দাগ দেখতে পারবেন। গোড়ার দিকেও খেয়াল করলে আপনি দেখবেন যে গোড়া পচে গেছে, পাতায়ও ছোপ ছোপ বা স্পট অর্থাৎ বাদামি স্পটের মতো দাগ পড়বে। তখন বুঝতে পারবেন যে ফাইটোপথোরা কোলোক্যাসিয়া এই ছত্রাকের দ্বারা সেটি আক্রান্ত হয়েছে। দ্বিতীয়ত আছে পাইথিয়াম স্পেসিস, অর্থাৎ এই পাইথিয়াম ফ্যামিলির কিছু প্রজাতির ছত্রাক। তো এরা যেটা করে, চারা অবস্থায় যদি এরা আক্রমণ করে, অর্থাৎ যখন আমরা প্রচুর চারা লাগাই, ছোট চারা অবস্থা যখন থাকে, তখন যদি এই ছত্রাক দ্বারা আক্রমণ হয় তাহলে ড্যাম্পিং অফ, অর্থাৎ এটা ঢলে পড়ে যায়, গাছটা ঢলে পড়ে যাবে, একদম নেতিয়ে ঢলে পড়ে যাবে, এখানে কিছুই করার থাকবে না, ঢলে পড়ে যাবে এবং মারা যাবে। এবং যদি কোনো কারণে চারা অবস্থায় আক্রমণ না হয়, তাহলে পূর্ণাঙ্গ বয়সে যদি আক্রমণ হয় তাহলে তারও এই গোড়া পচা রোগ দেখা দিবে। ফিউজেরিয়াম স্পেসিস অর্থাৎ ফিউজেরিয়াম ফ্যামিলির কিছু প্রজাতি, এরা যেটা করে, এরা শুকনো পচন ঘটায়, এরা ভেজা পচন ঘটায় না। এবং এই যে যে ছত্রাকগুলো, এইগুলো সাধারণত আক্রমণ করে আর্দ্র বা ভেজা অবস্থায়, কিন্তু এই ফিউজেরিয়াম স্পিসিস যে ছত্রাকটি, এটি সাধারণত শুকনো অবস্থায় আক্রমণ করে, শুষ্ক মৌসুমে এর আক্রমণটা বেশি হয়। এবং যে পচনটা, ওটাও দেখবেন যে শুষ্ক পচন, এবং সেই ক্ষেত্রে এই যে যে কন্দ আমরা, কচুর যে কন্দ আমরা খাই, যে নিচে যে কন্দ থাকে, এই কন্দটা দেখবেন যে একদম শুকিয়ে একদম খাওয়া হয়ে গেছে, অর্থাৎ কিছু নেই, একদম সামান্য উপরে একটু অংশ দেখতে পারবেন আপনারা। স্ক্লেরোশিয়াম রপসি এটা যদি আক্রমণ করে তাহলে কচুর গোড়ায় দেখা যাবে যে সাদা সাদা সুতার মতো স্পষ্ট দেখা যাবে, যে মনে হচ্ছে একটু সাদা রঙের চিকন চিকন সুতার মতো চারপাশ দিয়ে ঘিরে ঘিরে আছে, আপনি স্পষ্ট দেখতে পারবেন এরকম। তখন বুঝতে হবে যে স্ক্লেরোশিয়াম ফ্যামিলির স্ক্লেরোশিয়াম রপসি নামক যে ছত্রাকটি, এই ছত্রাকটি আক্রমণ করেছে। তো এইভাবে এই চার ধরনের ছত্রাকের আক্রমণের মাধ্যমে আমাদের এই লতিরাজ কচু যেগুলো, সেগুলো আক্রান্ত হতে পারে এবং তাদের গোড়া পচে যেতে পারে। যখন গোড়া পচে যাবে তখন প্রয়োজনীয় যেই পুষ্টিগুলো গাছ ফটোসিনথেসিস করে যে খাবারটা বানাবে, সেক্ষেত্রে তো প্রয়োজনীয় পানি এবং নিউট্রিয়েন্টস সে মাটি থেকে তুলে আনতে পারবে না। যখন পারবে না তখন গাছ ঠিকমতো ফটোসিনথেসিস করতে পারবে না, খাবার তৈরি করতে পারবে না, তখন গাছ দুর্বল হয়ে যাবে। খুব ভালো করে দেখবেন যে যদি এরকম আক্রান্ত হয় ছত্রাক দ্বারা, তাহলে সেই ক্ষেত্রে সেই গাছটির যেই কমন সিমটম গুলো আপনারা দেখবেন তাহলে একদম পাতা নেতিয়ে যাবে, পাতা ফ্যাকাশে হয়ে যাবে, ফ্যাকাশে হয়ে যাবে এবং পাতাটা দেখে মনে হবে একটা পাতলা হয়ে গেছে, পুরুত্ব অনেকটা কমে গেছে, এরকম একটা অবস্থা, পাতাটা পাতলা পাতলা হয়ে যাবে। এরপরে যেটা হবে, সেই পাতাটা এরপরে হলুদ হয়ে যাবে, হলুদ হয়ে যাবে, আস্তে আস্তে বাদামি হয়ে যাবে। তো এরকম যদি আপনারা দেখেন যে আপনার পাতা এরকম ধরনের কোনো সিমটম বা লক্ষণ দেখা যাচ্ছে, সঙ্গে সঙ্গে আপনারা গাছের গোড়ায় চলে যাবেন এবং গোড়ায় খেয়াল করবেন যে আপনার গোড়ার পচন ধরেছে কিনা, কারণ গোড়া পচা রোগের এটি একটি খুবই কমন লক্ষণ। এই সমস্যাটা দেখে আপনারা এটা বুঝতে পারবেন। এখন আমরা আসি যে এই গোড়া পচা রোগটা হওয়ার কারণ কি। গাছের গোড়ায় যদি দীর্ঘ সময় পানি জমে থাকে, রাসায়নিক সারের অতিরিক্ত ব্যবহার, এই দুটো হচ্ছে একদমই খুবই কমন কারণ। আর যে কাজটা করতে আমরা ভুল করি সেটা হচ্ছে লাগানোর সময় আমরা যদি চারা শোধন না করি। এই তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ এই ছত্রাকের আক্রমণ করার পরিবেশ সৃষ্টি করার পেছনে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে গাছের গোড়ায় যদি পানি জমে না থাকে, যেহেতু লতিরাজ কচু চাষ করব আমরা, এই ক্ষেত্রে নিয়মিত সবসময় পানি ধরে রাখা, বিশেষ করে প্রথম স্টেজে পানি ধরে রাখতে হয়, যখন বাড়তি পর্যায়ে তখন পানি লাগে। এর প্রায় লাইফের প্রতিটা পর্যায়ে পানির প্রয়োজন হয়। এছাড়াও আমরা যখন সার প্রয়োগ করি, তারপরে যখন আমরা আগাছানাশক প্রয়োগ করি তখনও তো পানি রাখতে হয়। তাহলে আমরা কিভাবে পানি ছাড়া এই লতিরাজ কচু আমরা চাষ করব? পানি দিলে তো গোড়ায় পচন হচ্ছে, তখন আমরা কি করব আসলে? এজন্য যেটা আমাদের করতে হবে, আমরা যখন কচু গাছ লাগাবো জমিটা অবশ্যই বেড আকারে তৈরি করতে হবে। এবং কিরকম করতে হবে, আপনি করবেন সারি এবং নালা পদ্ধতি। এই পদ্ধতিটা কেমন হবে সেটা হচ্ছে এই যে সারি অনুযায়ী আমি দেখিয়েছিলাম আগের দিন যে কচু রোপণ করবেন কিভাবে সারি অনুযায়ী, এই যে সারিগুলো, এই সারিগুলো উঁচু থাকবে, এই সারির যে মাটিগুলো, এই মাটিগুলো আপনারা উঁচু করে দিবেন। অনেকটা কবরের মাটি যেরকম উঁচু করে দেওয়া হয় ঠিক সেরকম করে এই যে এরকম এরকম উঁচু থাকবে, সারির মাটিগুলো এরকম উঁচু থাকবে, আর এই নালার মাটিগুলো নিচু থাকবে। এই যে নালা, এই নালায় থাকবে পানি। আমি ইনসেটে দেখেন যে একটি ছবি দিয়েছি, এই ভিডিওর ইনসেটে একটি ছবি আছে, ছবিটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে লাগাতে হবে। এই যে যেই সারির যেই মাটি থাকে, সারির উঁচু সারির যে মাটি থাকবে, এই মাটির উপরে আপনারা কচু লাগাবেন। আর এই যে যেই পাশের যে বাকি অংশটা নালা, এখানে সব পানি থাকবে। তাহলে সেই ক্ষেত্রে কচুর গোড়ায় সেইভাবে পানি যাবে না, বা এটা আক্রান্ত করার জন্য যে গোড়ায় একদম দীর্ঘ সময় স্থায়ী পানি থাকতে হয়, সে সমস্যাটা কিন্তু তখন আর থাকবে না। তখন আপনি ঠিকই সবসময় পানি রাখতে পারবেন, অথচ কচুর গোড়াটা কিন্তু মাটিতে থাকবে, পানি থেকে একটু উপরে থাকবে। এইভাবে আপনাদের রোপণ করার সময় কচুর বেড তৈরি করতে হবে, এটা খেয়াল রাখবেন। আর একটা কাজ যেটি করতে হবে সেটা হচ্ছে যে যখনই কচু থেকে লতি সংগ্রহ করবেন, সেই লতি সংগ্রহ করে ফেলার পরে দেখবেন যে এই যে কচুর যে গোড়া আছে, এই যে গোড়ার অংশটা এই যে মাটির সাথে লেগে আছে, এখান থেকে যে বিভিন্ন লতি হচ্ছে, এই লতিগুলো যখন আমরা এখান থেকে সংগ্রহ করব, গাছের যে এই যে গোড়ার অংশটা থাকবে, এই গোড়ার অংশটা মাটির সঙ্গে যেখানে এখানে পাশ থেকে একটু মাটি নিয়ে নেবেন, সাইড থেকে একটু মাটি নিয়ে হাত দিয়ে এই যে এখানে মাটি লেগে, এই মাটিগুলো এই যে সাইডে লেপে দিবেন। এই যে গোড়াটা এরকম হাত দিয়ে মাটি লেপে দিবেন, হাতের মাধ্যমে এখান থেকে মাটি নিয়ে সেই মাটিটা হাতে নিয়ে হাত দিয়ে এই গোড়াটা এভাবে লেপে দিবেন। তাহলে সেই ক্ষেত্রে এই আক্রমণটা সহজে হবে না। এইভাবে আমরা এই পানির যে সমস্যাটা, সেই সমস্যাটা সমাধান করতে পারি, গোড়ায় পানি জমে থাকার যে সমস্যা। আর হচ্ছে রাসায়নিক সারের অতিরিক্ত ব্যবহার, এটা আসলেই করা যাবে না একদম। যেই মাত্রাটা প্রয়োজন, যতটুকু মাত্রা রাসায়নিক সার প্রয়োজন যখন ততটুকু দিতে হবে, এবং চেষ্টা করতে হবে জৈব সার ব্যবহার বেশি করার জন্য। বিশেষ করে লতিরাজ কচু চাষ করার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে গোবর সার ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে রাসায়নিক সারের প্রয়োজনটা খুবই কম হবে। এখন আর একটা বিষয় যেটা আছে সেটা হচ্ছে চারা শোধন না করা। চারা শোধন করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা অবশ্যই যখন কচু গাছ লাগাতে হবে, চারা আপনারা লাগাবেন, অবশ্যই চারাগুলো শোধন করে নিতে হবে। সেজন্য আপনারা কি করবেন, আপনারা একটি কীটনাশক এবং একটি ছত্রাকনাশক নেবেন। আমাদের দেশে এই চারা শোধন করার জন্য যে কীটনাশকটা ব্যবহার করা হয় সেটি হলো ক্রুজার নামে একটি কীটনাশক আছে, এটা খুবই ভালো কীটনাশক। এই কীটনাশকটা আপনারা নিতে পারেন। আর ছত্রাকনাশক হিসেবে কার্বনডাজিম গ্রুপের একটা ছত্রাকনাশক আছে, অটোস্টিন। এই অটোস্টিন ছত্রাকনাশক আপনারা নিতে পারবেন। এবার কতটুকু পরিমাণে মেশাবেন, 10 লিটার পানি দিলেন। 10 লিটার যদি আপনারা পানি নেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা এই পানির সঙ্গে ক্রুজারটি আপনারা মিশিয়ে দিবেন 15 গ্রাম, আর অটোস্টিন মিশিয়ে দিবেন 20 থেকে 25 গ্রাম।
এইটুক আর এইটুক দিয়ে এই দুইটা এই পানির সঙ্গে যোগ করবেন। এই দুইটা যোগ করবেন পানির সঙ্গে, পানিতে দিয়ে ভালো করে গুলিয়ে নেবেন। গুলানোর পরে রোপণের আগে এই যে চারাগুলোকে এইভাবে এই পানির ভিতরে দিয়ে চারার গোড়া এই পানির ভিতরে রেখে ডুবিয়ে নেবেন এবং এভাবে প্রায় 15 থেকে 20 মিনিট রাখবেন। 20 মিনিট রেখে উঠে গোড়ার পানিটাকে ঝেড়ে ফেলে তারপরে চারাটা রোপণ করে দিবেন। যে কোনো ছত্রাকনাশক ব্যবহার করলে কিন্তু কাজ হবে না, এটা আপনারা খুব ভালো করে খেয়াল রাখবেন যে কোনটা কোনটা প্রয়োজন। ছত্রাকনাশক ব্যবহার করতে হবে এটা প্রতিরোধ করার জন্য। প্রতিরোধ বলেন আর প্রতিকার বলেন, যেটাই করুন না কেন, যদি রোগ হওয়ার আগে করেন, আপনারা সবসময় 2 সপ্তাহ পর পর এই ছত্রাকনাশকগুলো স্প্রে করবেন, তাহলে সেক্ষেত্রে এই রোগের আক্রমণ হওয়ার সম্ভাবনা কম থাকবে। যদি আক্রমণ হয়ও সেক্ষেত্রেও আপনার তার প্রতিকার করার জন্য এরকম 2 সপ্তাহ পর পর স্প্রে করা লাগবে। অথবা যদি আপনারা আক্রমণের মাত্রা বেশি দেখেন তাহলে 1 সপ্তাহ পর পর অন্তত পক্ষে 2 বার স্প্রে করা লাগবে। এখন কথা হচ্ছে যে আপনারা কি ছত্রাকনাশক ব্যবহার করবেন। দুইটা গ্রুপের ছত্রাকনাশক খুব ভালো করে খেয়াল রাখবেন, এই দুইটা গ্রুপকেই আপনার ব্যবহার করতে হবে। একটা হচ্ছে মেটালক্সিল, আরেকটি হচ্ছে কপার অক্সিক্লোরাইড। এই যে দুইটা গ্রুপের কথা বললাম, এই দুইটা গ্রুপের কীটনাশকই আপনার ব্যবহার করতে হবে এবং এই দুইটি কীটনাশক আপনি একসঙ্গে মিশিয়ে ব্যবহার করতে পারেন, হয়তো ঘুরিয়ে ফিরিয়ে একটা একটা দিতে পারেন বা দুইটাও একসঙ্গে ব্যবহার করতে পারেন। এই দুই গ্রুপের বাইরে কীটনাশক ব্যবহার করলে খুব বেশি কাজ পাবেন না। তো এইভাবে আপনারা যদি প্রতি সপ্তাহে 2 বার করে দেন তাহলে সেক্ষেত্রে রোগটা আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম হবে। আর আক্রমণ যদি হয়ে যায় তাহলে আপনি এই চিকিৎসা ব্যবস্থা নেবেন, তাহলে আশা করি আপনার এই রোগের সমস্যার সমাধান হয়ে যাবে। স্প্রেটা আপনি কিভাবে করবেন, কোথায় করবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। গাছের পাতায় বা গাছের অন্যান্য অংশে স্প্রে করে কিন্তু খুব একটা কাজ হবে না। আপনারা স্প্রে করবেন গোড়ার চারপাশে যে মাটিটা থাকে এইখানটা স্প্রে করতে হবে। এই এরিয়াটায় আপনি এই জায়গাটা স্প্রে করে দিবেন ভালো করে, এই চারপাশে যেন গোড়ার মাটির চারপাশে যেন স্প্রেটা পড়ে, কারণ এই ছত্রাকগুলো এইখানটায় অবস্থান করে। আর যেহেতু সমস্যাটা এই গোড়ার অঞ্চলের, সেহেতু আপনার গোড়ার চারপাশে মাটিতে স্প্রে করলে তাহলে কাজ হবে। প্রিয় বন্ধুরা, আজকে এতটুকুই। যদি এ বিষয়ে আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে বা কিছু জানার থাকে সেটা আমাকে comment বক্সে প্রশ্ন করবেন, আমি সে বিষয়ে উত্তর দিব। বা অন্য আরো কোনো বিষয় জানার থাকলে সেটাও আমাকে বলবেন, পরবর্তী ভিডিওতে সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আমাদের আসলে খুব হিসাব করে চাষ করতে হবে, বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে চাষ করতে হবে, তাহলে কিন্তু আমরা অনেক বেশি লাভ করতে পারবো। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।